একদিন যে মানুষটি প্রাণ বাঁচিয়েছিল, পরদিন সেই মানুষটিই দাঁড়ালো প্রাণনাশের দ্বারপ্রান্তে। আর মাঝখানে শুধু একটি শব্দ, কৃতজ্ঞতা। কিন্তু প্রশ্ন হলো, প্রত্যুপকার কি শুধু উপকারের ফিরতি দেনা, নাকি এটা মানুষের প্রকৃত চরিত্র আর মানবিকতার সবচেয়ে বড় পরীক্ষা? আজ আমরা পড়ব নবম ও দশম শ্রেণীর বাংলা প্রথম পত্রের গুরুত্বপূর্ণ গল্প প্রত্যুপকার। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা এক অসাধারণ মানবিক গল্প, যেখানে উপকার, কৃতজ্ঞতা আর মানুষের হৃদয়ের গভীরতা সুন্দরভাবে ফুটে উঠেছে। এই গল্প শুধু পরীক্ষার জন্য নয়, বরং জীবনের জন্য একটি বড় শিক্ষা। মানুষ হওয়া কতটা জরুরি আর কৃতজ্ঞতা কতটা মূল্যবান। চলো গল্পে ঢুকে পড়ি। আলী ইবনে আব্বাস নামে এক ব্যক্তি ছিলেন, যিনি খলিফা মামুনের অত্যন্ত প্রিয় পাত্র ছিলেন। তিনি একদিন একটি ঘটনা বর্ণনা করে বলেন, একদিন অপরাহ্নে আমি খলিফার দরবারে বসেছিলাম। এমন সময় হাত পা বাঁধা এক ব্যক্তিকে তার সামনে হাজির করা হলো। খলিফা তখন আমার দিকে তাকিয়ে আদেশ দিলেন, তুমি এই লোকটিকে তোমার ঘরে নিয়ে গিয়ে বন্দী করে রাখবে এবং আগামীকাল আমার সামনে উপস্থিত করবে। খলিফার মুখভঙ্গি দেখেই বুঝতে পারলাম তিনি ওই ব্যক্তির উপর ভীষণ রাগান্বিত। তাই আমি তাকে নিজের ঘরে নিয়ে গিয়ে খুব সাবধানে আটকে রাখলাম, কারণ যদি সে পালিয়ে যেত তবে খলিফার রোষ আমার ওপরই পড়ত। কিছুক্ষণ পর আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনার নিবাস কোথায়? তিনি বললেন, ডেমাস্কাস আমার জন্মস্থান। শহরের যে অংশে বৃহৎ মসজিদটি অবস্থিত সেখানেই আমার বাস। আমি বললাম, ডেমাস্কাস নগরীর উপর, বিশেষ করে যে অংশে আপনি বাস করেন, জগদীশ্বরের শুভদৃষ্টি বর্ষিত হোক। ওই অংশের এক অধিবাসী এক সময় আমার প্রাণ রক্ষা করেছিলেন। আমার এই কথা শুনে তিনি সবিস্ময়ে আরও বিস্তারিত জানার ইচ্ছা প্রকাশ করিলেন। তখন আমি বলিতে আরম্ভ করিলাম, বহু বৎসর পূর্বে যখন ডেমাস্কাসের শাসনকর্তা পদচ্যুত হন এবং অন্য এক ব্যক্তি সেই পদে অধিষ্ঠিত হন, আমি তার সমভিব্যাহারে সেখানে উপস্থিত ছিলাম। সেই পদচ্যুত শাসনকর্তা বহু সৈন্যসহ আমাদের উপর আক্রমণ করিলেন। প্রাণ ভয়ে আমি পালাইয়া এক সম্ভ্রান্ত ব্যক্তির গৃহে আশ্রয় গ্রহণ করিলাম এবং গৃহস্বামীর নিকট অতি কাতর স্বরে প্রার্থনা করিলাম, মহাশয়, কৃপা করিয়া আমার প্রাণ রক্ষা করুন। আমার করুণ আবেদন শুনিয়া গৃহস্বামী আমাকে অভয় প্রদান করিলেন। তারপর আমি তার আবাসে প্রায় এক মাসকাল সম্পূর্ণ নির্ভয়ে ও নিরাপদে অবস্থান করিলাম। একদিন আশ্রয়দাতা আমাকে বলিলেন, এ সময় অনেক লোক বাগদাদে যাইতেছে, স্বদেশে প্রত্যাবর্তনের জন্য এর চেয়ে সুবিধাজনক সময় আর পাইবে না। আমি তার কথায় সম্মত হইলাম, কিন্তু আমার কাছে যে একটিও অর্থ ছিল না, লজ্জায় সে কথা তাহাকে বলিতে পারিলাম না। তিনি আমার মুখশ্রী ও আচরণ দেখিয়াই বিষয়টি বুঝিতে পারিলেন, তবু তৎক্ষণাৎ কিছু না বলিয়া নীরব থাকিলেন, যেন আমার সংকোচের প্রতি সম্মান দেখাইতেছেন। তিনি আমার জন্য যে সমস্ত ব্যবস্থা করে রেখেছিলেন প্রস্থান দিবসে, তা দেখে আমি বিস্ময়ে অভিভূত হয়ে গেলাম। একটি উৎকৃষ্ট অশ্ব সুসজ্জিত অবস্থায় প্রস্তুত ছিল, আর একটি অশ্বের পিঠে খাদ্য সামগ্রী বাঁধা ছিল। পথের কষ্ট লাঘব করার জন্য একটি ভৃত্য আমার সঙ্গে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে দাঁড়িয়েছিল। প্রস্থান সময় উপস্থিত হলে সেই দয়ালু, সদাশয় ও আশ্রয়দাতা ব্যক্তি আমার হাতে একটি স্বর্ণমুদ্রার থলি তুলে দিলেন এবং আমাকে অন্যান্য যাত্রীদের কাছে নিয়ে গেলেন।
যাদের সঙ্গে তার আত্মীয়তা ছিল তাদের সঙ্গে আমার পরিচয় করিয়ে দিলেন, যেন পথে আমি একা না থাকি। আমি আমার জীবনে যে সব উপকার পেয়েছি তার মধ্যে এ ছিল অন্যতম। এই সব কিছুই আমি পেয়েছিলাম আমার আপন বসতি স্থানে। সে কারণেই পৃথিবীর সমস্ত স্থানের মধ্যে সেই স্থানটি আমার কাছে সর্বাপেক্ষা প্রিয় হয়ে আছে। এই কথা বলিয়া দুঃখভরে আমি কহিলাম, বড়ই আক্ষেপের বিষয়, আজ পর্যন্ত আমি সেই দয়ালু আশ্রয়দাতার কোনো খোঁজই পাইনি। যদি কখনো তাহার কাছে কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ পাই, তবে মৃত্যুকালেও আমার মনে কোনো ক্ষোভ থাকবে না। আমার কথা শুনিবা মাত্র তিনি অত্যন্ত আনন্দিত হইয়া উঠিলেন। মুখে প্রশান্তির দীপ্তি ছড়াইয়া বলিলেন, আপনার মনস্কাম পূর্ণ হইয়াছে। যাহার কথা আপনি বলিতেছেন তিনি এই ব্যক্তি। এই হতভাগ্য লোকটি আপনাকে এক মাসকাল নিজ গৃহে আশ্রয় দিয়াছিল।
তাহার এই কথা শুনে আমি চমকে উঠলাম। গভীর মনোযোগ দিয়ে কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইলাম, তারপর তাকে চিনতে পারলাম। আনন্দে ও বিস্ময়ে আমার চোখে জল চলে এলো। আমি তাকে জড়িয়ে ধরলাম আর তৎক্ষণাৎ তার হাত ও পায়ের লোহার শিকল খুলে দিলাম। তারপর ব্যাকুল হয়ে জিজ্ঞেস করলাম, কিভাবে তিনি খলিফার ক্রোধের শিকার হলেন? কি দুর্ঘটনাই বা তার জীবনে নেমে এলো? তখন তিনি ভারী কণ্ঠে বললেন, কিছু নীচ প্রকৃতির লোক ঈর্ষায় আমার বিরুদ্ধে শত্রুতা করেছে। তারা খলিফার কাছে আমার নামে ভয়ঙ্কর মিথ্যা অভিযোগ তুলেছে। সেই আদেশেই আমাকে হঠাৎ বন্দী করে এখানে নিয়ে আসা হয়েছে। আসার সময় স্ত্রী ছেলে মেয়েদের সঙ্গে দেখা করার সুযোগও দেয়নি। আমার মনে হচ্ছে আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। তাই আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি দয়া করে আমার পরিবারকে এই সংবাদটি জানিয়ে দেবেন, তাহলেই আমি কৃতজ্ঞ থাকব।
তাহার এই আকুল প্রার্থনা শুনিয়া আমি বলিলাম, না না, আপনি এক মুহূর্তের জন্য প্রাণনাশের আশঙ্কা করিবেন না। এই মুহূর্ত হইতে আপনি সম্পূর্ণ স্বাধীন। এই বলিয়া আমি পাথেয় স্বরূপ সহস্র স্বর্ণমুদ্রা ভরা একটি থলি তাহার হাতে দিলাম এবং বলিলাম, অবিলম্বে প্রস্থান করুন, আপনার স্নেহাস্পদ পরিবারবর্গের সঙ্গে মিলিত হইয়া আবার সংসার যাত্রা শুরু করুন। এক মুহূর্ত থেমে আমি আরও বলিলাম, আপনাকে মুক্তি দিলাম এই কারণে আমার উপর খলিফার ভয়ানক ক্রোধ ও দ্বেষ জন্মিবে, তাহাতে কোনো সন্দেহ নাই। কিন্তু যদি আপনার প্রাণ রক্ষা করিতে পারি, তবে সেজন্য আমি বিন্দুমাত্র অনুতপ্ত হইব।
আপনার প্রস্তাব শুনে তিনি শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, আপনি যা বলছেন আমি কখনোই তাতে সম্মত হতে পারি না। আমি এতটা নীচ ও স্বার্থপর নই যে যাকে কিছুদিন আগে প্রাণে বাঁচিয়েছি আজ নিজের প্রাণ রক্ষার জন্য তার মৃত্যুর কারণ হব। সেটা কোনোদিনও হতে পারে না। যাতে খলিফা আমার ওপর ক্রুদ্ধ না হন সে বিষয়ে আপনি দয়া করে যথাসাধ্য চেষ্টা করুন। তাতেই আপনার প্রকৃত কৃতজ্ঞতা প্রকাশ পাবে। আর যদি আপনার চেষ্টা সফল নাও হয়, তবু আমার কোনো অভিযোগ বা ক্ষোভ থাকবে না। তিনি তৎক্ষণাৎ জিজ্ঞেস করলেন, সে লোকটি কোথায়? তুমি কি তাকে নিয়ে এসেছে? এই কথা বলেই তিনি ঘাতককে ডেকে প্রস্তুত থাকতে আদেশ দিলেন। তখন আমি তার পায়ে লুটিয়ে পড়ে কাতর স্বরে বললাম, হে ধর্মাবতার, ওই ব্যক্তির বিষয়ে আমার কিছু নিবেদন আছে। অনুমতি দিলে সমস্ত বিস্তারিত আপনাকে জানাতে চাই। আমার কথা শুনে তার ক্রোধ যেন দাউ দাউ করে জ্বলে উঠল। রক্তচক্ষুতে তিনি গর্জে উঠলেন, আমি শপথ করে বলছি, যদি তুমি তাকে ছেড়ে দিয়ে থাক, এই তলোয়ারেই তোমার প্রাণদণ্ড হবে। আমি শান্ত স্বরে উত্তর দিলাম, আপনি চাইলে এই মুহূর্তেই আমার এবং তার প্রাণদণ্ড দিতে পারেন, তাতে সন্দেহ কি? কিন্তু আমি যে নিবেদন করতে চাই, দয়া করে তা একবার শুনলে আমি ধন্য হব।
এই কথা শুনে খলিফা উদ্ধত স্বরে বললেন, কি বলতে চাও স্পষ্ট করে বলো। তখন আমি বিস্তারিতভাবে বললাম, সে ব্যক্তি কিভাবে ডেমাস্কাস নগরে আমাকে আশ্রয় দিয়েছিলেন, কিভাবে আমার প্রাণ রক্ষা করেছিলেন। এখন যদি তাকে ত্যাগ করতে চাই, তবে আমি নিশ্চিতভাবে মহাবিপদে পড়ব। এই কারণে আমি কোনো অবস্থাতেই তাতে সম্মত হতে পারলাম না। আমি আরও বললাম, ধর্মাবতার, যার প্রকৃতি এমন, যার মন এমন দয়াশীল, পরোপকারী, ন্যায়পরায়ণ ও সদ্বিবেচক, তিনি কখনোই দুরাচারী হতে পারেন না। নীচ প্রকৃতির হিংসুক ও দুরাত্মারা ঈর্ষাবশত অমূলক অপবাদ দিয়ে তার সর্বনাশ করতে উদ্যত হয়েছে। নইলে এমন কোনো দোষে তিনি দোষী হতে পারেন যাতে প্রাণদণ্ড পর্যন্ত হতে পারে, একথা আমি কোনোভাবেই বিশ্বাস করতে পারি না। এ বিষয়ে আপনার যেমন অভিরুচি তেমনই করুন।
খলিফা ছিলেন অত্যন্ত জ্ঞানী ও উদারচিত্ত পুরুষ। তিনি কথাগুলো শুনে কিছুক্ষণ নীরবে ভাবনায় মগ্ন রইলেন। তারপর মুখে এক কোমল হাসি ফুটিয়ে বললেন, যে ব্যক্তি এত দয়ালু ও ন্যায়পরায়ণ, সে কথা জেনে আমি সত্যিই আনন্দিত হলাম। তাকে প্রাণদণ্ড থেকে মুক্তি দেওয়া হলো। বলতে গেলে তোমার কারণেই তার জীবন রক্ষা পেল। এখনই গিয়ে তাকে এই সংবাদ দাও এবং অবিলম্বে তাকে আমার কাছে নিয়ে এসো। এই কথা শুনে আনন্দে আমার হৃদয় যেন উথলে উঠল। আর দেরি না করে আমি তৎক্ষণাৎ গৃহে প্রত্যাবর্তন করলাম এবং তাকে খলিফার দরবারে উপস্থিত করলাম। খলিফা তাকে এক নজর দেখা মাত্রই প্রসন্ন হয়ে উঠলেন। মুখে স্নেহমাখা হাসি, কণ্ঠে কোমল সুর, সাদরে সম্ভাষণ করে বললেন, তুমি যে এমন নির্মল স্বভাবের মানুষ তা আমি আগে বুঝতে পারিনি। দুষ্ট লোকদের কথায় বিশ্বাস করে আমি অকারণে তোমার প্রাণদণ্ড দিতে উদ্যত হয়েছিলাম। আজ তোমার প্রকৃত পরিচয় জানতে পেরে আমার অন্তর গভীর আনন্দে পূর্ণ হয়েছে। এখন আমি তোমাকে মুক্তি দিচ্ছি, তুমি নিজ গৃহে প্রত্যাবর্তন করো। এই কথা বলে খলিফা তাকে মহামূল্যবান পোশাক, সুসজ্জিত 10টি অশ্ব, 10টি খচ্চর ও 10টি উষ্ট্র উপহার দিলেন। সঙ্গে দিলেন ডেমাস্কাসের রাজপ্রতিনিধির উদ্দেশ্যে এক সুপারিশপত্র এবং পথের খরচ হিসেবে বিপুল পরিমাণ অর্থ। এই সব উপহার ও আশীর্বাদ দিয়ে তিনি তাকে সসম্মানে বিদায় জানালেন।
যদি এই গল্পটা তোমার মন ছুঁয়ে যায়, তাহলে একবার পড়ে দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা প্রত্যুপকার। আর একটু ভেবে দেখো, আজ তুমি কাদের প্রতি কৃতজ্ঞ? আমাদের জীবনে এমন অনেক মানুষ আছে যারা নিঃশব্দে আমাদের পাশে থেকেছে, সাহায্য করেছে, ভালোবাসা দিয়েছে। কখনো বাবা মা, কখনো শিক্ষক, কখনো বন্ধু, আবার কখনো একেবারে অচেনা কেউ। এই ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিও, তোমার অনুভূতি কমেন্টে শেয়ার করো, আর এমন আকর্ষণীয় গল্প নিয়মিত পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখো।